নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। অনেক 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 দিন পর আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। যখনই মনে করব ভিডিওগুলো রেগুলার করব, তখনই কিন্তু একটা না একটা বাধা বিপত্তি চলে আসে। সেজন্য আর আপনাদের সাথে বলবো না যে ভিডিওটা আমি কন্টিনিউ করব, যখন পারবো তখনই দেব, এটা ভাবছি। তো যাই হোক বন্ধুরা, সে বিষয়ে বাদই দেই। তো দেখুন, আজকে যাচ্ছি কোথাও, কোথাও যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে শেয়ার করি, এই যে দেখুন প্রাকৃতিক দৃশ্যটা, এগুলো দেখে না চোখ মন দুটোই কিন্তু জুড়িয়ে যায়। এত সবুজ, এত সুন্দর। আর এই চা বাগানের মধ্যে দিয়ে যে গাড়িটা যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো আপনাদের। আমার কিন্তু চা বাগানটা খুব ভালো লাগে, কারণ এই যে পাতাগুলো ওরা উঠিয়ে নেয় আর দূর থেকে দেখতে লাগে সবটি গাছই কিন্তু একই সমানে কাটা, একই সমানে মানে লাগানো হয়েছে, সাজানো হয়েছে সারি সারিভাবে। দূর থেকে দেখতে তো ভালোই লাগে, কাছে থেকে দেখতে আরও ভালো লাগে। কখনো কিন্তু জানেন এই চা বাগানে আমি নামিনি, একদিন নামার খুব ইচ্ছা আছে। তো আমরা যেখানে যাচ্ছি, অনেক লোক যাচ্ছি আমরা বাসে করে। আর বাসে করে যাচ্ছি এই কারণেই, কারণ সবাই একসাথে যাব, তাও খুব মজা হবে সেজন্যই। আর সত্যি কিন্তু খুব বেশি মজা হয়েছে। তো বলেই দেই আপনাদের কোথায় যাচ্ছি। যাচ্ছি আমরা একটা ছোট্ট পুচকু সোনার অন্নপ্রাশনে। অন্নপ্রাশনে যাচ্ছি আমরা শিলচরের একটা মন্দিরে, শিলচরের মন্দিরে যাচ্ছি। তো চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে করতে মদনমোহন আখড়াতে। এটা শিলচর তারাপুর। তো এখানে এই যে দেখুন, এখানে ঠাকুরের আসন বসানো, আসনগুলো কি সুন্দর। আর ঠাকুরকেও খুব সুন্দরভাবে কিন্তু রেখেছে, ফুল দিয়ে সাজিয়ে একদম। তো খুব ভালোই লাগছে। আর ওদিকে আরও ঠাকুর আছে, তাহলে চলুন আপনাদের সাথে সব ঠাকুরের মানে মূর্তিগুলোই শেয়ার করি। এখানে আছেন শিব বাবা, শিবলিঙ্গ রাখা আছে। আর যেহেতু সোমবার, তো সেখানে পুজো টুজো দেওয়া হয়েছে। আর এখানে খুব সুন্দর ব্যবস্থা। এই যে এখানে চরণামৃত রাখা হয়েছে, আর রাখা হয়েছে একটু ফলমূলও রাখা হয়েছে, সকালবেলা যে জলপানি দেওয়া হয়েছিল সেগুলোর। আর যে যে আজ মানে শ্রদ্ধালু আসছে, প্রণাম করছে, যে যার নিজের হাতেই নিজে নিয়ে নিচ্ছে। এখানে কেউ কাউকে দেওয়ার মতো না, মানে লোক নেই, সবার নিজেরটা নিজেই নিয়ে নিতে হবে। তো এখানে আমরা সবাই এসেছি, শুধু আমরা না, আরও অনেকেই এসেছি। তো এই যে দেখলে বউটা, এটারই মানে এই বউটারই ছেলে আর কি। তো আমার জা হয়, আমার দেওরের ছেলের, এই যে দেওরের ছেলেটার অন্নপ্রাশন আজ। তো আমরা সবাই এসেছি। আর এখানে কিন্তু শুধু ও না, আরও দুটো বাচ্চার অন্নপ্রাশন হয়েছে, আর একটা বৈষ্ণব সেবাও হয়েছে। তো খুব ভালো লাগলো। এই যে দেখুন, অনেক সময় পর আমরা বসেছিলাম, অনেক গল্পগুজব করলাম। তো সবটার আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তো বুঝতেই পারছেন অনেক লোকজন, আত্মীয় স্বজন সবাই একসাথে হয়েছি, গল্প হাসি মজা ঠাট্টা এইসব চলছেই। তো সেজন্য আর সবটা আর শেয়ার করলাম না, যতটুকু যেটুকু পেরেছি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে এখানে দেখুন আমাদের পুচকু সোনাটা বসেছে, একদম বর বেশে মানে সেজে গিয়েছে, টুপুর লাগিয়ে মালা লাগিয়ে, তো খুব ভালোই লাগছিল ওকে। আর ও না এটা ধরবে ওটা ধরবে এইভাবে আর কি মানে করছিল। তো ও দাদুর কুলে বসেছে আর দাদু ওকে খাইয়ে দিচ্ছে আর কি, মানে মুখে ভাত দিচ্ছে। আর যেহেতু অন্নপ্রাশন, তো আজ থেকে ওর মানে অন্ন খাওয়া শুরু হলো। সত্যি এক একটা দিন যায় কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। এই যে দিনটা সবাই মিলে এসেছি, অনেক ফুর্তি করেছি, এই স্মৃতিটা কিন্তু সারা জীবন থেকে যাবে। না মানে ওই সময় গিয়েছিলাম ওখানে এমনটা হয়েছিল, তো সেটাই আর কি। আর এই যে দেখছেন পাশে দিকে সব বসেছে, ওরা সবাই কিন্তু ওর দিদা হয়, তো সবাই দাদু বসে খাইয়ে দিচ্ছে আর সব ঠাম্মা দিদারা বসেছে। আর এদিকে তো পুরোহিত মশাই মানে নিয়মগুলো করছেন আর মানে বলে বলে দিচ্ছেন আর কি দাদুকে কিভাবে কি করতে হয় না হয়। তো এখানে আমরা অনেক আগেই এসে গিয়েছি। তারপর আরও যে দুটো অন্নপ্রাশন ছিল, একটা হয়ে গিয়েছে, বৈষ্ণব সেবাটাও হয়ে গিয়েছে, আর এখন আমাদের এটা হচ্ছে। আর আরেকটা দেখলাম ছোট্ট একটা পুচকু মেয়ে নিয়ে এসেছে, ওই মেয়েটারও নাকি অন্নপ্রাশন, তো ওটার হবে, আমাদেরটা হওয়ার পর তারপর হবে। আর এই মন্দিরের সিস্টেমটা না খুবই সুন্দর, তো খুব ভালো লাগলো মন্দিরের সিস্টেমটা। মানে যে বুক করেছে তার নামে এক এক একটা আর কি ইয়ে করে, যে আমরা গিয়েছি, তো যার অন্নপ্রাশন হচ্ছে বাচ্চাটার, ওর বাবার নামে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। ওর যত রিলেটিভ আছে গিয়েছে সব এখানে বসবে, আর অন্যদেরও সেম আলাদা আলাদাভাবে এক একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, যার যে রিলেটিভ আসছে তারা সেখানেই বসছে। তো খুব সুন্দর আর কি, মানে কোনো গ্যাদারিং হচ্ছে না। খাওয়ার যে নিচে খাওয়াটা আর আমি করতে পারিনি ভিডিও, তো সেটাও সেরকমই ছিল, এক এক পোর্শনে এক একজনের বসবে। তো এই যে দেখো আমাদের পুচকু সোনাটা প্রথমেই কিন্তু কলম ধরেছে। তো যাই হোক, সবাই ওকে আশীর্বাদ করো যাতে ওর ভবিষ্যৎ খুব সুন্দর উজ্জ্বল হয়, আর সুস্বাস্থ্যটা অবশ্যই কামনা করো। তো ভিডিওটা আর খুব বেশি বড় করব না বন্ধুরা, কারণ তোমরা তো বুঝতেই পারছো অনেক আত্মীয় স্বজন লোকজন সবাই একসাথে হয়েছে, তো গল্পগুজব চলছেই। তো এবার খাওয়া দাওয়ার পর্ব শেষ সোনা পাখির, এবার ঠাকুরমশাই আশীর্বাদ করবেন, তারপর একে একে বড় যারা আছে আর কি সবাই আশীর্বাদ করে নেবে। তো এটাই আর কি। তো আজকের জন্য এখানেই শেষ করছি এই ভিডিওটা। টাটা।